নমস্কার, আর একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল মৃন্ময় সহজের পক্ষ থেকে। প্রথমবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার সাথে সাথে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটি ভাতা চালু করা হয়েছিল, যেটাকে বেকার ভাতা বলা হয়েছে। সেই বেকার ভাতা কন্টিনিউ পারপাসে চলে আসছে। আপনি যদি চান, এখন যদি আপনার বয়স আঠেরো হয়, আপনি যদি এইট পাস করেছেন বা নূতন এইচএস পাস করেছেন বা মাধ্যমিক পাস করেছেন, তবুও আপনি এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন। শুধু রেজিস্ট্রেশন প্রক্রিয়াই নয়, এই এমপ্লয়মেন্ট ব্যাংক যেটাকে নতুন নাম দেওয়া হয়েছিল, অর্থাৎ আপনারা জানেন পুরনো সময়, অর্থাৎ আপনাদের বাবা কাকা দাদাদের আমলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বলে একটা অফিস ছিল ডিস্ট্রিক্ট ওয়াইজ, এবং সেই exchange office এর নাম লিখিয়ে আসলে এখন যেমন অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারে হচ্ছে, তখন সরাসরি exchange office থেকে ফর্ম ফিল আপ করে দেওয়া হতো, সরাসরি কল লেটার আসতো আপনার বাড়িতে বা আপনার পরীক্ষার লেটার আসতো। যাই হোক, সেটাকে নতুন আপডেট দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম দিয়ে নূতন প্রকল্প শুরু করেছিলেন। এই নূতন প্রকল্পে প্রথম যারা রেজিস্ট্রেশন করেছিলেন এক লাখ ক্যান্ডিডেটদেরকে দেড় হাজার টাকা করে প্রতি মাসে ভাতা দেওয়া হচ্ছে এবং এটা কন্টিনিউ পারপাসে নূতন লিস্ট প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার পর আপনার নাম লিস্ট হবে এবং তারপরে আপনি এই টাকা পেতে পারেন। তো আজকেই সম্পূর্ণ বিস্তারিত ধারণা আপনাদেরকে দেবো, অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা এটাকে yuvasree প্রকল্প বলে জানি, অর্থাৎ এখানে বলা হয়েছে, আপনারা নোটিশগুলো দেখলেই বুঝতে পারবেন, yuvasree প্রকল্প যারা আবেদন করেছেন তাদেরকে প্রতি ছ মাস অন্তর অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হয়, অর্থাৎ এই টাকাটা কোন পারপাসে ব্যবহার করছে। যারা বেকার তারাই কিন্তু এই টাকা পেয়ে আসছে। সেই রকমই নোটিশটা প্রতি ছ মাস অন্তর যে নোটিশটা আপনাদের সামনে উঠছে এটা তাদের জন্য যারা অলরেডি টাকা পাচ্ছে। তাছাড়া উপরে একটা দেখতে পাবেন view status in final waiting list Yuvashree, অর্থাৎ ওয়েটিং লিস্টে কারা কারা আছে তাদের স্ট্যাটাস দেখতে পাবেন। এখানে ক্লিক করার সাথে সাথে জব স্পিকার আইডি, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন করার পর যে একটা আইডি জেনারেট হবে সেই আইডিটা দিয়ে ক্যাপচার করে দিয়ে চেক করতে পারবেন আপনি লিস্টে এসেছেন কিনা বা ওয়েটিং লিস্টে এসেছেন কিনা। সেজন্য সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। চলুন রেজিস্ট্রেশনের সামান্য পদ্ধতি আপনাদের সামনে তুলে আনি। প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, এমপ্লয়মেন্ট ব্যাংক, অর্থাৎ এটা গভর্নমেন্টের একটা অফিসিয়াল ওয়েবসাইট, যেটাকে exchange office নামেও আমরা চিনি, কারণ আগে এটা exchange office ছিল, বর্তমানে এটা অনলাইন আপডেট করে দেওয়া হয়েছে। এখানে আসার পর সাইন ইন, তারপর নিউ এনরোলমেন্ট জব স্পিকার বলে যে অপশনটি রয়েছে সেই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো আপনারা অবশ্যই পড়ে নিতে পারেন, কোথা থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এইসব বিষয়। অ্যাকসেপ্ট কন্ডিশনে ক্লিক করার সাথে সাথে ইনফরমেশনটা দেওয়ার জায়গা আসবে।
এখানে একটা কথা জানিয়ে রাখি, আগে অফিসে ভিজিট করতে হতো সমস্ত ডকুমেন্টস দিয়ে, অর্থাৎ আপনি এখানে যা যা সাবমিট করেছেন, মাধ্যমিক ডিটেলস, এইচএস ডিটেলস, আপনার যতদূর কোয়ালিফিকেশন রয়েছে তা দিয়ে যখন সাবমিট করছেন, সেই সাবমিট কপিগুলো অফিসে নিয়ে যেতে হতো আপনাদের এলাকার ডিস্ট্রিক্ট অফিসে, যেখানে exchange office আছে রয়েছে, সেখানে ভেরিফাই করার পরেই আপনার যে প্রোফাইলটা সেটা অ্যাকসেপ্ট করা হতো। কিন্তু বর্তমানে সেটা সম্পূর্ণ পরিবর্তন। দুশো সরি কুড়ি থেকে একশো কেবির মধ্যে যে কোনো পিডিএফ ফরম্যাটে আপনারা স্ক্যান করে রাখুন এডুকেশন ডিটেলসগুলো। তাছাড়া ছবি, সিগনেচার, আধার কার্ড এগুলো স্ক্যান করতে হয়। সমস্ত স্ক্যান করে আপলোড করে দিন এবং সে আপলোড যদি সঠিক হয়, সঠিক ফর্ম ফিল আপ হয়ে থাকে, তাহলে আপনার মোবাইলে কনফার্মেশন অর্থাৎ সাকসেসফুল মেসেজ চলে আসে। তো এই সাকসেসফুল মেসেজ আসার জন্য প্রথমে নাম, তারপর বাবার নাম, তারপর যদি স্বামীর নাম বা স্ত্রীর নাম থাকে দিতে পারেন, মেল ফিমেল সেটা চয়েস করতে হবে। আপনি জাতিতে কি রয়েছেন, এসসি এসটি ওবিসি সেটা চয়েস করবেন, বা জেনারেল হয়ে থাকলে সেটা জেনারেল চয়েস করবেন। আপনার ধর্ম কি, ম্যারেড না আনম্যারিড, ডেট অফ বার্থ, এখানে ঠিকানাটা ভিলেজ পোস্ট পুলিশ স্টেশন লিখবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট চয়েস করবেন। ডিস্ট্রিক্ট চয়েস করার পর আপনাকে সাব ডিস্ট্রিক্ট চয়েস করতে বলবে, অর্থাৎ আপনি কোন সাব ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছেন। সাব ডিস্ট্রিক্ট চয়েস করার পরে কোন ব্লক বা মিউনিসিপ্যালিটির আন্ডারে, তারপর পিনকোড, আপনার exchange office কি রয়েছে সেটা এখানে চয়েস করবেন। সম্পূর্ণ পার্টটা এই কমপ্লিট হয়ে যাওয়ার পর এডুকেশন ডিটেলস, এডুকেশন ডিটেলস একে একে অ্যাড করতে থাকতে হবে। অর্থাৎ আপনার এডুকেশন মাধ্যমিকের ডিটেলস আগে দিবেন, মাধ্যমিক দেওয়া হয়ে গেলে এইচএস দিবেন, এইচএস দেওয়া হয়ে গেলে গ্র্যাজুয়েশন দিবেন, নিচের দিকে অ্যাড অপশন পাবেন। এরকম অ্যাড করে করে আপনারা আপনার যা কোয়ালিফিকেশন রয়েছে একাধিক কোয়ালিফিকেশন এখানে অ্যাড করতে পারেন। তারপর ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন কোন ভাষা জানেন, সেই ভাষাগুলো কিভাবে জানেন, আপনি বলতে, লিখতে, পড়তে সব জানেন কিনা সেগুলো নিয়ে টিকমার্ক দিবেন। তারপর এই অপশানগুলো দিতেও পারেন নাও পারেন, যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলোই ম্যান্ডেটারি, বাকিগুলো না দিলেও পরবর্তীতে প্রোফাইল আপডেট করা যাবে। যদিও হাইট, ওয়েট, চেস্ট এটা দিতেও পারেন নাও পারেন, সিভি আপলোড করতেও পারেন নাও পারেন, ফটো আপলোড করতেও পারেন নাও পারেন। যদি কোথাও কাজের অভিজ্ঞতা থেকে থাকে আপনার এক্সপিরিয়েন্স, সেটা দিতে পারেন দিবেন, নাও দিতে পারেন। এখানে দিতে হবে যে আপনার ভোটার কার্ড বা রেশন কার্ড বা পাসপোর্ট বা আধার কার্ডের নম্বর, অর্থাৎ যেটাই চয়েস করবেন তার নম্বর এখানে কিন্তু প্রোভাইড করতে হবে। তারপরে অ্যাডিশনাল ইনফরমেশন লেখার দরকার নেই, যে ক্যাপচার কোড রয়েছে ক্যাপচার কোড দিয়ে দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরেই আসবে ডকুমেন্টস আপলোডের পার্ট, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলো উপরে উঠছে। এই ডকুমেন্টসগুলো আপনাকে স্ক্যান করতে হবে, অর্থাৎ যতদূর কোয়ালিফিকেশন দিচ্ছেন তার কপি, আপনার ডেট অফ বার্থ প্রুফ অর্থাৎ অ্যাডমিট কার্ড, আপনার আধার কার্ড, এই কয়েকটা ডকুমেন্ট যদি কাস্টের আওতায় হয়ে থাকেন, হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তার সার্টিফিকেট, এই সমস্ত কপিগুলো দিয়ে সাবমিট করবেন। একটা অ্যাকনলেজমেন্ট জেনারেট হবে। তাছাড়া বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আমাদের আগের ভিডিওটা দেখতে পারেন, সম্পূর্ণ পদ্ধতি তাতে উল্লেখ রয়েছে। তো আজকে এই ছোট্ট ইনফরমেশনটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার বয়স যদি আঠেরো হয়ে থাকে অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখুন। শুধুমাত্র টাকা পাওয়া তাই নয়, বা এখানে বেকার ভাতা দেওয়া হচ্ছে তাই নয়, এখান থেকে জব প্রোভাইড করা হয়ে থাকে বা আপনারা আপনার এলাকা বিশেষে কি কি চাকরি রয়েছে দেখতে পারেন এবং সরকারি বেসরকারি চাকরির অনেক স্কোপ রয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।